গত ষোলোই মে সিএমএম কোর্টে দায়িত্ব পালনকালে পুলিশি হামলার শিকার হন সাংবাদিকরা। চলতি সপ্তাহে দৈনিক প্রথম আলোর ফটো সাংবাদিকদের উপর চড়াও হয় পুলিশ। গত মঙ্গলবার সিএমএম কোর্ট এলাকায় আরও এক দফা পুলিশি হামলার শিকার হন সাংবাদিকরা। এমনই পটভূমিতে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী অ্যাডভোকেট শামসুল হক টুকু মঙ্গলবার এক অনুষ্ঠানে পুলিশের কাছ থেকে নিরাপদ দূরত্বে থেকে সাংবাদিকতা করার পরামর্শ দেন।
বিভিন্ন স্থানে সাংবাদিকদের উপর পুলিশি নির্যাতন নিয়ে জানতে চাইলে তিনি সাফাই গাইলেন পুলিশের পক্ষে।
আগের চেয়ে অনেক ভালো হয়েছে, এই সার্টিফিকেটটা আপনাদের দিতেই হবে। সারা দেশের মানুষ ঠিকই বুঝে, কিন্তু আমাদের সাংবাদিক ভাই বোনদেরকেই আমরা বুঝাতে পারি না, এটা আমাদের ব্যর্থতা।
স্বরাষ্ট্রমন্ত্রী বললেন, সব পুলিশকে ভালো বানানো সম্ভব নয়।
যখন যেখানে যে ঘটনা ঘটে, আমরা সাড়ে তিন বছরে আপনারা কেউ বলতে পারবেন না যে আমরা অ্যাকশন নেই নেই, এটুকু অন্তত বলতে পারি। এটুকু স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আমি বুক ফুলিয়ে বলতে পারি, আগের চেয়ে অনেক ভালো হয়েছে, এই সার্টিফিকেটটা আপনাদের দিতেই হবে।